সামনেই রয়েছে দেশে লোকসভা ভোট, আর এই লোকসভা ভোটের আগেই সমস্ত চিটফান্ড আমানতকারীদের জন্য বেরিয়ে আসলো আজ এক বিরাট বড় সুখবর। আপনিও যদি একজনের চিটফান্ড কোম্পানিতে টাকা রেখে প্রতারিত হয়ে থাকেন, তাহলে আপনার জন্যেও রয়েছে এই দারুণ সুখবর। কারণ এবার সমস্ত চিটফান্ডের টাকা ফেরত পাবেন আমানতকারীরা। এই 6টি চিটফান্ড কোম্পানিতে যারা টাকা রেখেছেন এই মুহূর্তে তারাই প্রথমে ফেরত পাবেন তাদের কষ্টার্জিত টাকা। সুতরাং আপনি যদি একজন চিটফান্ডের আমানতকারী হয়ে থাকেন, তাহলে অবশ্যই এই ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন। সাথে সাথে লোকসভা ভোটকে পাখির চোখ করে একদিকে যেখানে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় গোটা রাজ্যবাসীর জন্য একের পর এক জনদরদি প্রকল্প সুবিধার ঘোষণা করেছেন, ঠিক তখনই প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর তরফ থেকেও মোদি ম্যাজিক দেখানো শুরু হয়েছে। লোকসভা ভোটের প্রাককালে রয়েছে লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্প থেকে শুরু করে পড়ুয়াদের বিনামূল্যে স্মার্টফোন, যারা এখনও ঘর পায়নি তাদের আবাস যোজনার টাকা, 100 দিনের টাকা, সিভিক ভলেন্টিয়ার থেকে শুরু করে এই মুহূর্তে যাদের কাছে জিও সিম রয়েছে তাদের জন্যেও উঠে এসেছে একের পর এক বিরাট বড় বড় সুখবর। সব মিলিয়ে দেশবাসী এবং রাজ্যবাসীর জন্য রয়েছে ছটি একের পর এক বিরাট বড় বড় আপডেট। তো আজকের ঘোষণার ফলে ঠিক কোন কোন ক্ষেত্রে আপনি লাভবান হতে চলেছেন, প্রত্যেকটি আপডেট আপনার ওপর কিভাবে প্রভাব ফেলবে, সমস্ত কিছুই আমরা আজকের এই ভিডিওতে বিস্তারিতভাবে জেনে নেব। আর এই ভিডিওটি শুরু করার পূর্বে আপনাদের কাছে ছোট্ট একটা রিকোয়েস্ট, অবশ্যই এই ভিডিওটিতে এক্ষুনি একটা লাইক করে দেবেন এবং জনস্বার্থে ভিডিওটিকে দেখার পর প্রচুর পরিমাণে শেয়ার করবেন। আর আমাদের চ্যানেলে আপনি যদি নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। আর আপনি দেশের কোন রাজ্যের কোন জায়গা থেকে এই ভিডিওটি দেখছেন অবশ্যই আপনার এলাকার নাম কমেন্ট বক্সে লিখে জানিয়ে দেবেন। তো দেখুন, আজকের প্রথম খবরেই বলা হচ্ছে চিটফান্ড নিয়ে বড় পদক্ষেপ সেবির, টাকা ফেরত পাবেন বঙ্গবাসী। তো বিস্তারিতভাবে বলা হয়েছে, বাংলার মানুষদের জন্য চলে এলো বড় সুখবর। Securities and Exchange Board of India বা সেবি এবার পদক্ষেপ করতে চলেছে বেশ কিছু চিটফান্ড সংস্থার বিরুদ্ধে। ওইসব সংস্থার সম্পত্তি নিলাম করে বা ই-অকশনের মাধ্যমে বিক্রি করে সেই টাকা দিয়ে চিটফান্ডে বিনিয়োগ করা আমজনতার টাকা এবার তাদের ফিরিয়ে দেওয়ার সিদ্ধান্ত নিয়েছে সেবি। আগামী মার্চের প্রথম সপ্তাহেই সেই নিলামের আয়োজন হতে চলেছে। যেসব চিটফান্ড সংস্থার সম্পত্তি নিলাম হতে চলেছে তার মধ্যে থাকছে এমপিএস, প্রায়াগ, টাওয়ার সহ মোট 6টি সংস্থা, যার অর্থ দীর্ঘ প্রতীক্ষার পরে এবার চিটফান্ডের জেরে লক্ষ লক্ষ প্রতারিত আমানতকারী তথা মধ্যবিত্ত বঙ্গবাসীর মুখে হাসি ফুটতে চলেছে। সম্ভবত পুজোর আগেই তারা তাদের টাকা ফেরত পেতে চলেছেন। সেবি সূত্রে জানা গিয়েছে, সম্পত্তি নিলাম থেকে পাওয়া অর্থ দিয়ে গ্রাহক বা আমানতকারীদের টাকা ফেরানো হবে। সেই নিলামের সময় এজেন্ট বা অন্য কেউ বাধা দিলে তা প্রতিহত করতে পর্যাপ্ত পুলিশি নিরাপত্তাও চেয়েছে সেবি। এমপিএসের সম্পত্তি নিলামের জন্য 2015 সালে কলকাতা হাইকোর্টের নির্দেশে প্রাক্তন বিচারপতি এসপি তালুকদারের নেতৃত্বে এক সদস্যের কমিটি গঠিত হয়েছিল। পরবর্তী সময়ে ভিবজিওর, টাওয়ার, ওয়ারিস গ্রুপ সহ মোট 55টি চিটফান্ড সংস্থাকে এই নির্দেশের আওতায় আনা হয়। সেবির তরফে ওই কমিটির কাছে তালিকা দিয়ে কাদের কত সম্পত্তি রয়েছে তা জানানো হয়। সেই সব নথি যাচাইয়ের প্রক্রিয়া সম্পন্ন হয়েছে অনেক দিন আগেই, কিন্তু কেন্দ্রীয় তদন্তকারী সংস্থাগুলির সূত্রে জানা গিয়েছে, সারদা আর রোজভ্যালির পর এমপিএস টাওয়ার, প্রায়াগ সহ বায়েস ইন্ডিয়া লিমিটেড নামক ভুঁইফোড় অর্থলগ্নি সংস্থাগুলি সবচেয়ে বেশি টাকা তুলেছিল। এর পরিমাণ সব মিলিয়ে 20,000 কোটির বেশি। এই সংস্থাগুলির একাধিক ফ্ল্যাট, বাড়ি এবং জমি রয়েছে কলকাতা, বিধাননগর, ব্যারাকপুর, চন্দননগর সহ বিভিন্ন জেলায়। এদের হাতে থাকা জমির পরিমাণ কয়েক হাজার বিঘা। সেবি জেনেছে এর মধ্যে বেশ কিছু জমি বেহাত হয়েছে। চিটফান্ডের কর্ণধাররাই গোপনে বেশ কিছু জমি হাত বদল করেছেন গোপনে। তাই আর দেরি করতে চাইছেন না সেবির আধিকারিকেরা। আইনি জটিলতা নেই, এইরকম সম্পত্তিগুলি চিহ্নিত করে ইতিমধ্যেই সেগুলি তারা বাজেয়াপ্ত করেছেন। সেই সব সম্পত্তি এবার তালিকা ধরে নিলাম হবে। স্থাবর সম্পত্তিগুলির আয়তন এবং এলাকা অনুযায়ী নির্দিষ্ট দাম বা বেস প্রাইস ধরা হয়েছে। 3রা মার্চ এই সম্পত্তিগুলির ই-অকশন হওয়ার কথা। ওই দিন সম্ভাব্য ক্রেতারা সম্পত্তি সরেজমিনে পরীক্ষার পর নিজেদের দাম জানাবেন। সঙ্গে থাকবেন সেবির কর্তারাও। সর্বোচ্চ দাম যিনি দেবেন তাকেই বিক্রি করা হবে সেই সব সম্পত্তি। সেবির অফিসাররা জায়গাগুলি ইতিমধ্যেই সার্ভে করেছেন। কোনো চিটফান্ড সংস্থার সম্পত্তি বেচে পাওয়া টাকা নির্দিষ্ট অ্যাকাউন্টে জমা পড়বে। তারপর প্রতারিতদের তালিকা ধরে তা ফিরিয়ে দেওয়ার কাজ শুরু হবে। কত সংখ্যক গ্রাহককে টাকা ফেরানো হবে তা নির্ভর করছে কত পরিমাণ সম্পত্তি নিলামে উঠল তার ওপর। এদিকে আবার আজকের আরও একটি বড় খবর, পড়ুয়াদের স্মার্টফোন নিয়ে বিরাট ঘোষণা মমতার, লক্ষ্মীর ভাণ্ডার নিয়েও বড় আশ্বাস। তো বাঁকুড়ায় হাজির হয়ে ফের কেন্দ্রীয় সরকারকে তোপ দাগলেন মমতা বন্দ্যোপাধ্যায়। সেই সভায় বক্তব্য রাখার সময় বিজেপিকে আক্রমণ শানিয়েছেন মমতা। পাশাপাশি তৃণমূল সরকার গরিব মানুষের জন্য কী কী করেছে সে প্রসঙ্গও তুলে ধরেছেন। তবে এই দিনে সন্দেশখালীর নাম না নিলেও সিঙ্গুর নন্দীগ্রামের সঙ্গে কোনো জায়গার তুলনা হয় না বলেও জানিয়েছেন তিনি। এইদিকে রীতিমতো ঘোষণা করে এবার মুখ্যমন্ত্রী বললেন, কেন্দ্র ওবিসি স্কলারশিপ অবধি বন্ধ করে দিয়েছে, ক্লাস 11 থেকেও এবার স্মার্টফোন পাবেন। মমতার সংযোজন, লক্ষ্মীর ভাণ্ডারের টাকা বেড়েছে, আর এই টাকা যতদিন বাঁচবেন ততদিন পাবেন, মা বোনেদের হাত পাততে হবে না। হাতির আক্রমণে মারা যাচ্ছেন যারা, তাদের অবধি আমরা চাকরি দিচ্ছি। তো দেখুন আজকের আরও একটি গুরুত্বপূর্ণ আপডেট, 100 দিনের কাজের টাকা এখনও পাননি, আজকের মধ্যেই টাকা, কড়া নির্দেশ নবান্নের। তো আজকের মধ্যেই শেষ করতে হবে শ্রমিকদের 100 দিনের কাজের বকেয়া টাকা দেওয়ার প্রক্রিয়া। গতকাল পর্যন্ত 83% রাজ্য জুড়ে শ্রমিকদের টাকা দেওয়া হয়েছে। আজকের মধ্যে 100% কাজ না হলে কন্ট্রোল রুমে অভিযোগের পর অভিযোগ আসতে থাকবে। ইতিমধ্যে শ্রমিকদের SMS পাঠানোর প্রক্রিয়া শুরু হয়ে গিয়েছে। আজ থেকে তারা ব্যাংকের অ্যাকাউন্ট চেক করবেন। তাই দ্রুততার সঙ্গে আজকের মধ্যেই টাকা দেওয়ার প্রক্রিয়া শেষ করতে হবে বলে নির্দেশ নবান্নের। 100 দিনের কাজের টাকা দেওয়া নিয়ে নবান্নের নির্দেশ বিভিন্ন জেলার জেলাশাসকদের। দার্জিলিং, কালিম্পং, মালদা, মুর্শিদাবাদ, উত্তর দিনাজপুর এবং দক্ষিণ 24 পরগনা এই 6 জেলাকে বিশেষভাবে সতর্ক করল নবান্ন। 100 দিনের কাজের টাকা দেওয়া নিয়ে এই 6 জেলার পারফরমেন্স নিয়ে খুশি নয় নবান্ন বলে সূত্রের খবর। 100 দিনের কাজের টাকা যারা ইতিমধ্যেই পেয়েছেন তাদের সঙ্গে কিভাবে জনসংযোগ করতে হবে তা নিয়ে ফের নির্দেশ দিল নবান্ন। কন্ট্রোল রুম থেকে প্রত্যেক শ্রমিককে ফোন করতে হবে, টাকা পেয়েছেন নাকি, তাদের তরফে কোনো মতামত, কোনো সমস্যা আছে নাকি জানতে হবে। যারা টাকা পেয়েছেন তাদের প্রত্যেকের বাড়িতে স্বনির্ভর গোষ্ঠীর মহিলারা যাবেন, মুখ্যমন্ত্রীর শুভেচ্ছা বার্তা এবং লিফলেট দেবেন। পরিবারের সদস্যদের থেকে জানতে হবে তারা টাকা পেয়েছেন নাকি তাদের কোনো সমস্যা রয়েছে নাকি সরাসরি তা জেনে জানাতে হবে পঞ্চায়েত দপ্তরে।
যদি কোনো অভিযোগ থাকে তাহলে পুলিশ প্রশাসনকে জানাতে হবে, জেলায় জেলায় নির্দেশ দিয়েছে নবান্ন। এদিকে আবার আজকের আরও একটি বড় খবর, মাসে মাত্র 81 টাকা রিচার্জ, কলিং আনলিমিটেড। তো দেশ জুড়ে জিও ফোন গ্রাহকের সংখ্যা ক্রমশ বাড়ছে, তাদের কথা মাথায় রেখেই সস্তা রিচার্জ প্ল্যান আনলো জিও। এই প্ল্যানে রয়েছে 24 জিবি ডেটা, SMS এবং আনলিমিটেড কলিংয়ের সুবিধা। দাম রাখা হয়েছে 895 টাকা, যা মাসের হিসেবে ধরলে খরচ পড়ছে 81 টাকা। একবার রিচার্জ করলে ব্যবহার করতে পারবেন টানা 336 দিন। বহু মানুষ আছেন যাদের কাছে মোবাইল খরচ সামলানো সাধ্যের বাইরে, তাদের জন্য কার্যকরী হতে পারে এই প্ল্যানটি। তো দেখুন আজকের আরও একটি বড় খবর, সিভিক ভলেন্টিয়ারদের জন্য সুখবর, বিশাল পদক্ষেপ নিচ্ছে রাজ্য সরকার। তো তৃণমূল সরকারে আসার পর পশ্চিমবঙ্গে সিভিক ভলেন্টিয়ার নামে নতুন একটি পদ তৈরি করা হয়েছে। রাজ্য সরকারের তৈরি নতুন এই পদে বর্তমানে প্রায় 1,20,000 সিভিক ভলেন্টিয়ার কর্মরত। এই বিপুল সংখ্যক সিভিক ভলেন্টিয়ারদের জন্য একটি সুখবর আসতে চলেছে খুব তাড়াতাড়ি, এমনই সূত্রের খবর। যে সুখবর আসতে চলেছে তা সিভিক ভলেন্টিয়াররাও বিশ্বাস করতে পারবেন না। একসময় দশম এবং দ্বাদশ শ্রেণী উত্তীর্ণরা সিভিক ভলেন্টিয়ারের কাজ বেছে নিতেন, তবে পরবর্তীতে দেখা গেছে অন্যান্য পেশায় চাকরির সুযোগ না থাকার কারণে উচ্চশিক্ষিত অনেক বেকার যুবক যুবতীরা সিভিক ভলেন্টিয়ারের নাম লিখিয়েছেন। গত কয়েকদিন আগেই রাজ্য সরকার এই সকল সিভিক ভলেন্টিয়ারদের 1000 টাকা করে ভাতা বৃদ্ধির ঘোষণা করে এবং তাদের পুলিশে চাকরির ক্ষেত্রে সংরক্ষণ বৃদ্ধি ঘোষণা করে। রাজ্য সরকারের তরফ থেকে সিভিক ভলেন্টিয়ারদের এই সকল সুখবর দেওয়ার পাশাপাশি এবার তাদের সরাসরি জুনিয়র কনস্টেবল পদে নিয়োগের বিষয়ে উদ্যোগ নেওয়া হচ্ছে বলেই সূত্রের খবর। এই মুহূর্তে পশ্চিমবঙ্গ রাজ্য পুলিশের কনস্টেবলের সংখ্যা অনেক কম। রাজ্যের অধিকাংশ থানাতেই 15 থেকে 20 জন করে কনস্টেবল রয়েছেন। এইদিকে সামনেই যখন লোকসভা নির্বাচন, তখন আইন শৃঙ্খলা রক্ষার বিষয়টি চিন্তা বাড়াচ্ছে এবং তারই পরিপ্রেক্ষিতে এমন উদ্যোগ নেওয়া হচ্ছে বলে জানা গিয়েছে। তো দেখুন আজকের অন্তিম আপডেট, কেন্দ্র না দিলে 1 এপ্রিলের মধ্যেই মিলবে আবাস যোজনার টাকা, বড় ঘোষণা মমতার। তো 100 দিনের টাকা সহ একাধিক প্রকল্পের টাকা কেন্দ্রের কাছে বকেয়া রয়েছে। এই বিষয়ে বারবার দাবি জানিয়েও কোনো লাভ হয়নি। এই অবস্থায় 100 দিনের বকেয়া শ্রমিকদের মিটিয়ে দেওয়ার ঘোষণা করেছেন মমতা বন্দ্যোপাধ্যায়। সেই মতো টাকা দেওয়ার কাজও শুরু হয়েছে। এবার আবাস যোজনার টাকাও মিটিয়ে দেওয়া হবে বলে বড় ঘোষণা মুখ্যমন্ত্রীর। তাঁর কথায়, বাংলা ভিক্ষা চাই না, অধিকার চাই। তবে লোকসভা ভোটের আগে এহেন ঘোষণা খুবই তাৎপর্যপূর্ণ বলেই মনে করা হচ্ছে। ভোটের মুখে ফের একবার জেলা সফরে মমতা বন্দ্যোপাধ্যায়। এইদিকে এরপরেই বক্তব্য রাখতে গিয়ে কড়া ভাষায় বিজেপি এবং কেন্দ্রীয় সরকারকে আক্রমণ শানিয়েছেন মুখ্যমন্ত্রী। কেন্দ্রীয় বঞ্চনার বিরুদ্ধে সরব হয়েছেন, বলেছেন কেন্দ্রের কাছ থেকে অনেক টাকা বকেয়া রয়েছে, একাধিক টিম এসেছে কিন্তু কোনো টাকা দেয়নি। আর এরপরেই কেন্দ্রের আবাস যোজনার টাকাও মিটিয়ে দেওয়ার ঘোষণা করেছেন মুখ্যমন্ত্রী। বলেছেন কিছুদিন দেখব, কেন্দ্র না দিলে আগামী 1 এপ্রিলের মধ্যে আবাস যোজনার টাকা মিটিয়ে দেওয়া হবে। এমনকি 11 লাখ বাড়ি তৈরি করে দেওয়ারও কথা বলেছেন রাজ্যের প্রশাসনিক প্রধান। তাহলে ফ্রেন্ডস বুঝতে পারলেন, এই ছিল আজকের কয়েকটি গুরুত্বপূর্ণ আপডেট। এই ভিডিওটি আপনাদের যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওটিতে এক্ষুনি একটা লাইক করবেন এবং অবশ্যই ভিডিওটিকে রাজ্যের সমস্ত মানুষের কাছে শেয়ার করে সকলকে জানার সুযোগ করে দেবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Thank you friends, thank you for watching.